আজকে আমরা যেতে চলেছি মাইনক্রাফটের ভেতরে টাকার দুনিয়ায়, যেখানে গিয়ে তো আমি একটা টাকার শহর বানিয়ে ফেলবো এবং সেখানে যেয়ে আমি কি কি করব সেটা দেখতে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা মাইনক্রাফটের ভেতরে এমনই একটি ওয়ার্ল্ডের ভেতরে আছি যেখানে কিন্তু আমরা মাটি খুললে পারে পাবো টাকা। সিরিয়াসলি, মাটি খুললে কি কোনোদিন টাকা বেরোয় নাকি? যাই হোক, এটা পরীক্ষা করার জন্য কিন্তু আমি Subhra Gamerz এসে গেছি মাইনক্রাফটের ভেতরে। চলো এবার বেশি দেরি না করে মাটি খোঁড়া যাক। আরে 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 ভাই, এটা তো মাটি না, এটা তো টাকা। ব্যাপারটা এবার আমি বুঝলাম, এই টাকাগুলোই কেটে কেটে আমাদেরকে নিতে হবে। উপরের এই জায়গাটা কিন্তু লেখা আছে টাকার অপশনগুলো। এবার কিন্তু আমি ভালো মতো বুঝে গেছি এই টাকাগুলো কিন্তু আমাদের এখানে কালেক্ট করতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ টাকা কাটার পর আমরা কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছ টাকার দুনিয়ায়। এইখানে এসে যে আমি এমন একটা জিনিস দেখবো সেটা আমি আগে থেকে জানতামই না ভাই। এইখানে এসে দেখলাম এতগুলো টাকা আর এতগুলো টাকার বাড়ি ঘর সব কিছু টাকা ভাই। আর এইখানে দেখতে পাচ্ছ একটা এমন জিনিস যেটা নিলে কি হবে সেটা তো আমি জানি না, বাকি এইখানে দেখো কত কি আছে। এইখান থেকে কিছু তো আমি একটা নিতে পারবো। এটার দাম $1000, যেটা বর্তমানে আমার কাছে নেই। বর্তমানে আমার কাছে আছে $10। আর এই $10-এর মধ্যে আমাকে কিছু একটা নিতে হবে। আর এটা কি ভাই, এটা তো পুরোপুরি লকই আছে। আর এইখানে দেখতে পাচ্ছ $100। আর এটা কত? এটা ভাই কত ভাই? $10 দেখলাম মনে হচ্ছে। ভাই সাব দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা $10-এর জিনিস দেখে ফেলেছি, যেটা কিন্তু আমরা আপাতত নিতে পারবো। এই তো জিনিসটা। আর এটা হলো টাকার পিকেক্স, যতদূর সম্ভব। চলো এটা কিন্তু আমরা এখন এখান থেকে নিয়ে নিয়েছি। আর এইবার চলো তাড়াতাড়ি করে এইখানটার ভেতরে যাওয়া যাক। ওকে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবারও এসে গেছি এই আকাশের এখানে, যেখানে কিন্তু আমাদের কাছে একটা টাকার ব্লক আছে যেটা কাটতে হবে। আর এইবার দেখো ভাই, স্পিড কিন্তু আমাদের আরও 3 গুণ হয়ে গেছে। খুব স্পিডে কিন্তু আমাদের টাকা কাটা হচ্ছে এইখানটায়। ভাই এত সুন্দর একটা জিনিস পেয়েছি। চলো এবার আমরা চারিপাশটা একটু বড় করে নেই। ওকে তো গাইস, চারিপাশটা তো অনেকটা বড় করে দিয়েছি। সাথে দেখো আমাদের কাছে কতগুলো টাকা আছে। আর আমরা কিন্তু আবার চলে গিয়েছি টাকার দুনিয়ায়, কারণ আমরা কিন্তু এখান থেকে একটা জিনিস কিনবো। আর তোমাদের কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা কিন্তু এখানে টাকার একটা আইল্যান্ড বানাতে চলেছি। তো চলো এই জিনিসটা দিয়ে কিন্তু এখন আমরা একটা টাকার আইল্যান্ড বানাবো। চলো ফটাফট করে আমরা আমাদের জায়গায় চলে যাই আর সেখানে গিয়ে আমরা একটা আইল্যান্ড তৈরি করি। আর এটার সাহায্যে কিন্তু আমরা আইল্যান্ডটা বানাতে পারবো। চলো এই দিকটাই বানাবো আমরা আইল্যান্ড। চলো এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমরা একটা আইল্যান্ড বানিয়ে ফেলেছি। এখন আমাদেরকে যেতে হবে সেই সামনে আইল্যান্ডটার দিকে। ওকে তো চলো এখন কিন্তু আমাদের এখান দিয়ে রাস্তা বানিয়ে যেতে হবে সামনে ওই আইল্যান্ডটার দিকে। তার জন্য কিন্তু আমাদের এই ডার্টগুলো দিয়ে এখান দিয়ে একটা রাস্তা বানাতে হবে। চলো তাড়াতাড়ি করে আমরা এখান দিয়ে একটা রাস্তা বানিয়ে ফেলি। ওকে তো আমাদের এখানে রাস্তা বানানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা চলে এসেছি সেই দ্বীপটার মধ্যে। দেখতে পাচ্ছ এইখানে আসার পর ভাই সবকিছু দেখো টাকা দিয়ে তৈরি, যেটা আমি কল্পনাতেও ভাবিনি। চলো এখান থেকে কিছু টাকা কালেক্ট করে নেই।
আর আমি তো রিয়েল লাইফে কোনোদিন এরকম বড় লোক হতে পারবো না, তাই কিন্তু আমরা এখানে এই গেমের ভেতরেই বড় লোক হয়ে যাই। চলো সামনে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় টাকার ঘর আছে, যেটার ভেতরে চলো দেখি একটা চেস্ট আছে। চেস্টের ভেতরে দেখো ভাই কত টাকা। এইখান থেকে ফটাফট করে আমি এই টাকাগুলো চুরি করে নেই। তারপর কিন্তু চলো আমরা যাবো আমাদের সেই আইল্যান্ডে, মানে যেখানে আমি টাকা কাটি। আমার সেই মাইনিংয়ে যাওয়ার আগে আমি কিন্তু এখান থেকে কিছু ফসল নিয়ে নেই, কারণ আমাদেরকে খেতেও হবে। চলো ফটাফট করে এখান থেকে সবগুলো ফসল আমরা তুলে নেই। এই পুরোপুরি গ্রামটা লুট করার পর আমার কাছে কিন্তু এখন $119 মতো হয়ে গেছে। এই ডলার নিয়ে কিন্তু এখন আমরা এসে গেছি এই জায়গাটায় এই জিনিসটা কেনার জন্য। চলো ফটাফট করে আমরা এই জিনিসটা এবার এখান থেকে কিনে নিয়েছি। আর এবার কিন্তু যাব আমরা সেই জায়গায় যেখানে কিন্তু আমরা আমাদের মাইনিংয়ের কাজগুলো করি। চলো ফটাফট কিন্তু আমরা এইখানটায় এসে গেছি। আর এইখানে দেখতে পাচ্ছ রাত প্রায় হয়ে গেছে, মানে এখনো হয়নি, মানে সন্ধ্যা হয়ে গেছে, একটু পর রাতও হয়ে যাবে। রাত করে যেহেতু থাকার মধ্যে এখানে কিছু ছিল না, তাই কিন্তু এখন আমরা যাচ্ছিলাম আইল্যান্ডে। আর আইল্যান্ডে এসে দেখি ভাই এইখানে দেখো ভাই সেনাপতি এই ভাই সৈনিকগুলো এসে গেছে আমাকে মারার জন্য। এগুলোকে ভাই কি বলে আমি নাম ফাম ভুলে গেছি, তোমরা কমেন্টে বলে যেও এগুলোকে কি বলে। চলো তাড়াতাড়ি করে আমরা একটা ঘরে ঢুকে যাই। আবে ভাই গ্রামবাসী তো ঘরে ঢুকে গেছে, আমি চলো এখানে ফটাফট এখানে শুয়ে পড়ি। আবে শুতে দে আমাকে, সর সর ভাই, প্লিজ প্লিজ ভাই আমার এখানে শুতে দে ভাই। চলো আমাকে ভাই এখান থেকে বের করে দিল লাথি মেরে। চলো আমরা এখান থেকে অন্য একটা ঘরে যাই। আর আমার রক্ত কিন্তু পুরো চুল্লু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এখানে কোনো মতেই বাঁচতেই হবে আমাদেরকে। চলো এই ঘরটার ভেতরে যাই, এখানে তো বেডই নেই ভাই। চলো আমাদের সামনে কোথাও একটা যেতে হবে যেখানে আমরা রাতটা আজকে কাটাতে পারি, সেরকম একটা জায়গা। আর এইখানে একটা বেড আছে, চলো এখানে শোয়া যাক কোনোভাবে। আবে ইয়ার এখান থেকে তো কেউ সরছেই না। চলো উপরে কোনো, ও ভাই কিছুই নেই এখানে। চলো এখানে আমাদেরকে আজকে মনে হয় থাকতে হবে। চলো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিই। আর এখানে গ্রামবাসীকে উঠিয়ে আমি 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 শুতেই পারছি না ভাই। যাই হোক চলো আমরা এখান থেকে এই বেডটা কেটে নিয়ে আমরা এখন যাবো আমাদের পোর্টালে। আর এখান থেকে এবার আমরা যাবো কোথায় বলো তো? আমাদের সেই আইল্যান্ডটায়। চলো সেখানে যেয়ে না এই বেডটা পেতে আমরা ওখানে ঘুমিয়ে পড়বো। চলো তার আগে আমরা সব কিছু এখান থেকে দেখে নেই কোথায় কত টাকা দিয়ে ভাই কী দিচ্ছে। যাই হোক এখানে তো আমার টাকার মধ্যে মানে আমার কাছে মাত্র $17 মতো আছে সামথিং। তো চলো আমরা কিন্তু ওটা দিয়ে কিছুই কিনতে পারবো না, আমরা কিন্তু এখানে দেখছি ভালো করে। আর আমরা কিন্তু এই বড় জিনিসটা অবশ্যই কিনবো আজকে, সেটা দেখতে কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর যারা যারা এখন পর্যন্ত লাইক করনি ফটাফট লাইক করে নাও। তো চলো আমরা এখানে এখন ঘুমিয়ে পড়েছি। যাই হোক অনেকক্ষণ খাটাখাটনি করার পর আমরা কিন্তু অনেকগুলো টাকা জোগাড় করে ফেলেছি। আর আমার কাছে এখন বর্তমানে আছে $503। আর আমাকে এই $400 দিয়ে এই জিনিসটা কিনতে হবে। আর এটা কিন্তু আমরা এখন আরে ভাই কিনতেই পারিনি ভাই। চলো আরেকবার যে ফটাফট কিনে নিয়ে আসি। তো চলো এখন কিন্তু সামনে দেখতে পাচ্ছ জিনিসটা আছে, চলো এটা কিন্তু আমরা এখন নিয়ে নিয়েছি এখান থেকে। আর এবার কিন্তু আমরা যাব আমাদের আইল্যান্ডে ভাই। চলো নতুন একটা আইল্যান্ডে যাব। আর এখান থেকে এটা স্পন করতে হবে আমাদেরকে। চলো ওকে দেখতে পাচ্ছ এই সাইডটায় কিন্তু আমরা এটা তৈরি করে ফেলেছি। আর আমাদেরকে কিন্তু আবারও যেতে হবে ওইখানটায়। ফাইনালি অনেক কষ্টের পর কিন্তু আমরা কিন্তু এই জায়গাটায় এসেই গেছি ভাই। আর একটু বাকি, চলো লাভ দিয়ে দিয়েছি এইখানটায়। আর এবার চলো আমরা ফটাফট করে এগুলো মাইনিং করব, সব টাকাগুলো এখান থেকে মাইনিং করে করে ভাই আমরা কিন্তু যাব আর একটা জিনিস কেনার জন্য।
যেটা কেনার জন্য কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে। চলো ফটাফট করে মাইনিং করা যাক আর জিনিসগুলো কেনা যাক, মানে টাকা তৈরি করা যাক। আমাদের টাকা তৈরি করতে হবে, এখান থেকে টাকাগুলো সব মাইনিং করে করে আমাদের ওই জিনিসগুলো কিনতে হবে। চলো তো গাইস, সারাদিন মাইনিং করার পর কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে কিন্তু অনেক ডলার হয়ে গেছে, 1300 ডলারের কাছাকাছি, মানে 1400 ডলারের কাছাকাছি আমাদের কাছে হয়ে গেছে। চলো এইবার কিন্তু আমরা এসে গেছি আবারও টাকার দুনিয়ায়, আর এখান থেকে কিন্তু আমাদের কিছু একটা সব মানে কিছু একটা কিনতে হবে। চলো এখান থেকে এবার কি কেনা যায়, চলো 1000 ডলার দিয়ে আমরা এই জিনিসটা কিনি। চলো ফটাফট কিন্তু আমরা এই জিনিসটা এখান থেকে নিয়ে নিয়েছি। আর চলো এটাও কিন্তু এখন আমরা খুলে দেখাবো তোমাদেরকে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন কিন্তু আমাদের পালা ওই আইল্যান্ডটা তৈরি করার জন্য। নতুন একটা আইল্যান্ড আমরা স্পন করবো এখন। চলো স্পন আমরা করে দিয়েছি, সামনে দেখতে পাচ্ছ জিনিসটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। কিন্তু এখন আমাদের যেতে হবে ওইখানটায়। তার আগে কিন্তু আমরা এখানে দেখে নিই আমাদের খাওয়ার জন্য কি আছে। খাওয়ার জন্য কিন্তু অনেক কিছু আছে, আর আমাদের পেটও কিন্তু প্রায় ভর্তি আছে। এখন কিন্তু আমাদের কোনো কিছু খেতেও হবে না। চলো একটু সামনের দিকে থেকে ঘুরে আসি। তো গাইজ অনেক কষ্টের পর কিন্তু আমরা এসে গেছি এই জায়গাটায়, যেইখানে কিন্তু আমরা একটু আগে স্পন করেছিলাম যে জায়গাটা আর কি। আর এটা কিন্তু একটা জলের রাজ্য ভাই, দেখতেই পাচ্ছ উপর দিয়ে চারিদিকে মানে চারিদিকে জল দিয়ে ঘেরা। আর এইখানে আমাকে ঢুকতে হবে। চলো ফটাফট করে লাফ দিয়ে এখানটায় ঢুকে যাই ভাই। আর এখানে কি আমাকে ফাটাতে হবে নাকি? ওকে ভাই, এগুলো কি বরফ মনে হচ্ছে। আর ভেতরে দেখতে পাচ্ছ কত ভালো একটা জিনিস। ওকে ভাই চলো আমরা মানে তাড়াতাড়ি করে সামনের দিকে যাই আমরা। আর এই জিনিসটা তো আমাদের দেখতে হবে ভাই ভালো করে, এখানে কি আছে না আছে। চলো আমাদেরকে এখানে যেতে হবে, ফটাফট করে চলো ভেতর দিকে যাওয়া যাক। ওকে তো ভাই আমরা তো নিচের দিকে যাচ্ছি, আর এইখানে আমরা কি পাই চলো দেখি। ওকে ভাই এটা কি ভাই? এটা তো মানে ওপর থেকে জাহাজের মতো লাগছিল, কিন্তু এটা অন্যই কিছু। আর এখানে কিন্তু ভেতরে একটা চেস্ট আছে, যেটার ভেতরে অনেকগুলো টাকা আছে। চলো আমরা এখান থেকে তো টাকাগুলো নিতে পারছি না। আর আমাদের দেখো ভাই ওপরে উঠতে হবে, কারণ আমাদের মানে কি বলে ভাই, জলের ভেতর থাকলে শ্বাস শেষ হয়ে গেছে আমাদের, মানে শ্বাস নেই আমাদের আর কি। আর এখানে দেখতে পাচ্ছ কত কিছু। ওকে ভাই, ভাই আমাকে ড্যামেজ দিচ্ছে কে যেন। ও ভাই বুঝে গিয়েছে আমাকে কি ড্যামেজ দিচ্ছিল। আর এইখানে দেখো কত কিছু আছে। তো গাইস অনেক খাটাখাটনি করার পর এখন কিন্তু আমার কাছে আছে 51,000, মানে সরি $5,100। আর এই $5,000 দিয়ে আমাকে এই জিনিসটা কিনতে হবে। চলো ফটাফট কিনে নেই। আর আমি দেখতে পাচ্ছ ডায়মন্ডের সব কিছু পরে নিয়েছি। আর এইখান থেকে আমরা এই জিনিসটা ফটাফট চলো কিনে নেই। ওকে তো ভাই এখান থেকে আমরা এটা জিনিসটা পারচেজ করে নিয়েছি, মানে কিনে নিয়েছি আর কি। আর এবার কিন্তু আমাদেরকে যেতে হবে সামনে ভাই, কারণ আমরা যে জায়গাটায় এই জিনিসটা স্পন করবো সেখানটায় আমরা যাবো। চলো এইখানটায় তো আমরা এসে গেছি। আর এইখানে চলো আমরা কোন সাইডটা করবো, চলো এই সাইডটায় করে দিয়েছি স্পন। আর জায়গাটা দেখতে পাচ্ছ পেছনে হয়ে গেছে। আর আমাদেরকে যেতে হবে এই জায়গাটায়। আর এই জায়গাটায় গেলে কিন্তু আমরা অনেক ডলার পাবো ভাই। চলো অনেক টাকা ইনকাম করতে পারবো। চলো এই জায়গাটায় যাওয়ার ব্যবস্থা করি ফটাফট। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা এসে গেছি এই বড় জায়গাটায়। আর এইখানে আসার পর আমরা এত লুট করেছি, এত লুট করেছি, দেখতে পাচ্ছ আমাদের কাছে কতগুলো ডলার হয়ে গেছে ভাই, এতগুলো ডলার হয়ে গেছে আমাদের কাছে। এখন আর $10 লাগে, মানে 10 না ভাই সরি $10,000 লাগে।
তাহলে কিন্তু আমরা আরও একটা জিনিস করতে পারবো। চলো ফটাফট করে আমরা আমাদের কাজ আরও কমপ্লিট করি, $10,000 আমরা কমপ্লিট করি। তো ফাইনালি অনেক খাটাখাটনি করার পর আমাদের কাছে কিন্তু $50 এসে গেছে ভাই। আর এইবার কিন্তু আমাদের এই $50 দিয়ে এই জিনিসটা কিনবো ভাই, লাস্ট জিনিস। এটা কেনার পর আমরা দেখবো এবার আমাদের সাথে কি হয়। চলো ফটাফট করে চলো যাওয়া যাক, এটা আমাদের এখন স্পন করতে হবে আমাদেরকে। আর চলো ফটাফট করে আমরা দেখবো এখন আমাদের সাথে কি হয়। চলো, আবে আবে কম্পিউটার ভাই ল্যাগ করে দিয়েছে ভাই, এত এত কিছু হয়েছে ভাই, দেখতে পাচ্ছ আমার কম্পিউটার ঠিকঠাক আগাচ্ছেও না, কতটা ল্যাগ দিচ্ছে। আর চারিপাশে ভাই কত কিছু হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ কত কিছু হয়ে গেছে, কত টাকার বান্ডিল। এগুলো কাটলে কিন্তু আমি অনেক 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 টাকার মালিক হয়ে যাব। তো গাইস আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ আমার কম্পিউটার পুরোপুরি ল্যাগ দিচ্ছে, আমি আর এটা এগোতে পারছি না। তো চলো আজকের মতো এ পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে আবার কোনো নতুন ভিডিওতে। আর তোমরা কি ভিডিও চাও মাইনক্রাফটের অবশ্যই কমেন্টে বলে যেও, আর কেমন লাগলো ভিডিওটা বলে যেও, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।